আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামান্য একটু ভুলের কারণে আপনাদের পেজটা আপনারা হারাই ফেলাইবেন। তাই এক্ষুনি আমি অনুরোধ করব, আপনারা এই কাজটা করবেন প্লিজ। যদি না করে থাকেন, বর্তমানে ফেসবুকের যে আপডেটগুলি চলতেছে, আপনি যদি আপনার এই কাজটা যদি আপনি পরিপূর্ণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার পেজটা আপনি ধরে রাখতে পারবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা সেট পেয়েছেন অথবা যাদের মনিটাইজেশন সেট আছে, আপনাদের জন্য অবশ্যই এই কাজটা জরুরি। আর যারা মনে করতেছেন আমার পেজে 5000 3000 ফলোয়ার আছে, আমার পেজটাও আমার কাছে আমি নিরাপদে রাখতে চাই, তাহলে আপনার জন্য কিন্তু অবশ্যই আজকের এই মেসেজটা অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, এই কাজটা যদি করে রাখেন তাহলে আশা করি আপনার পেজটা আপনি হারাবেন না। এক নম্বরে আমি আপনাকে অনুরোধ করব, আপনার যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি আপনাকে স্ক্রিনে দেখাবো, এই জিনিসটা অবশ্যই এক নম্বরে করবেন। তার আগে একটু করে বলে নিই, অবশ্যই আপনার যে জিমেলটা আছে, আপনার যে নাম্বারটা আছে, এগুলি যেন আপনার নিজস্ব থাকে, আর জিমেলের পাসওয়ার্ডটা যেন অবশ্যই আপনার মনে থাকে, অথবা যে নাম্বারটা, যে ফোন নাম্বার দিয়ে আপনি আইডি অথবা পেজটা খুলেছেন, ওই পেজ অথবা ওই আইডিটা যেন অবশ্যই অবশ্যই আপনার স্ট্রং থাকে, যেন আপনার নামে আপনার ভোটার আইডেন্টি দিয়ে যেন অটোমেটিকলি আপনি তুলতে পারেন। আসুন ভাই, যে বিষয়টা আমি আপনাকে দেখাইতে চাচ্ছি, অবশ্যই মাথায় রাখবেন, এই কাজটা যদি আপনি না করেন তাহলে আপনার পেজ বর্তমানে যে আপডেট আছে, এই আপডেটের কারণে কিন্তু হারানোর সম্ভাবনাটা বেশি। আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন, আমি ফেসবুক অ্যাপসে যাচ্ছি। অ্যাপসে যাওয়ার পরে আমি আপনাকে সেই মেসেজটা একটু দেখাচ্ছি, একটু দয়া করে দেখবেন। এই যে এখানে থ্রি ডটের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার এখানে নামের উপরে ক্লিক করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে সে মেসেজটা দিচ্ছি। আমরা অনেকে আছি কাভার পিক অথবা প্রোফাইল যে পিকটা আছে, দুইটাই আমরা ব্যবহার করতেছি। বর্তমানে আপডেটের কারণে আমরা অনেকে আছি কি করি যে আমরা যেই প্রোফাইল পিকটা আছে এটা রিমুভ করে রাখি, কিন্তু কাভার পিকটা আমরা রাখি। এটা রিমুভ করে দিই, কাভার পিকটা আমরা রেখে দিচ্ছি, তাই না ভাই? আপনার পেজ নিরাপত্তার জন্য সব থেকে বড় ভূমিকা রাখবে আপনার, অবশ্যই মাথায় রাখবেন কাভার পিকটা। এই জিনিসটা যদি আপনি রিমুভ করে রাখেন তাহলে আপনার প্রোফাইল থাকুক, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি অতি জরুরি হবে অবশ্যই আপনার কাভার পিকটা। আপনার প্রোফাইল পিকটা আমরা অনেকে রিমুভ করে রাখতেছি। আমি অনুরোধ করব প্রোফাইল পিক রিমুভ করেন, তাতে সমস্যা নাই, কিন্তু আপনার সবথেকে বড় ভূমিকা রাখবে আপনার কাভার পিকটা, এটা অবশ্যই আপনি রিমুভ করে দিবেন। নয়তো অন্য কোনো আইডির সাথে যদি আপনার এই আইডিটা ম্যাচিং হয়ে যায় অথবা পেজটা ম্যাচিং হয়ে যায়, সেই ব্যক্তি যদি একটা রিপোর্ট করে আপনার নামে ফেক অ্যাকাউন্ট, সাথে সাথে আপনার পেজটা অথবা আপনার আইডিটা চলে যাবে। ফেসবুক টিম ওখানে কত ফলোয়ার আছে সেটা দেখবে না। যদি ম্যাচিং হয়ে যায়, 2 3 4টা ভিডিও যদি আপনার কপি করে সে ব্যক্তিটা নিয়ে চলে যায়, সেখান থেকে যদি আপনাকে ফেক কন্টেন্ট ধরাই দেয়, তাহলে কিন্তু আপনার আইডিটা আপনি অটোমেটিকলি হারাই ফেলাইবেন। তাই আজকের এই মেসেজটা আমি মনে করি আপনাদের জন্য অতি জরুরি। প্লিজ সবাই একটু আপনারা কাভার পিক অবশ্যই আপনারা রিমুভ করে রাখবেন, আমার অনুরোধ, যারা পেজটা নিরাপদে রাখতে চাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই টাইমলাইনে শেয়ার করে বন্ধুদের সাথে একটু দেখার সুযোগ করে দেবেন। আমি দিদার সবসময় আপনাদের মাঝে এভাবে বাংলাদেশ টাইম 6টা বাজে কোনো না কোনো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।